বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি নাজমুস সৌদ। নতুন আরও একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা যে কোনো ওয়েবসাইট অথবা যে কোনো প্রজেক্ট cPanel-এ আপ করবেন। আপনারা কোনো একটি প্রজেক্ট তৈরি করলেন, সেই প্রজেক্টটি কিভাবে আপনারা লাইভ সার্ভারে আপলোড করবেন এবং লাইভ সার্ভারে আপনাদের তৈরি করা প্রজেক্টটি দেখতে পাবেন সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। সার্ভারে যখন কোনো প্রজেক্ট আপ করা হয়ে থাকে সেটি সাধারণত cPanel-এ আপলোড করা হয়ে থাকে। আমি এই ভিডিওতে কিভাবে আপনারা cPanel নিয়ে কাজ করবেন এবং প্রজেক্ট আপলোড করবেন সে সম্পর্কে আলোচনা করছি। আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল আইকন প্রেস করুন। তাহলে আমরা আমাদের মূল কাজে চলে যাচ্ছি। আপনারা যখন কোনো একটি ডোমেইন নেবেন এবং হোস্টিং নেবেন, যখন ডোমেইন নেবেন তখন একটি ডোমেইন নাম পাবেন এবং হোস্টিং প্রোভাইডারের কাছ থেকে আপনি যখন হোস্টিং নেবেন তখন আপনাদেরকে cPanel দেওয়া হয়ে থাকে। cPanel access সাধারণত ডোমেইন নেম এবং তারপরে স্ল্যাশ দিয়ে cPanel লিখলে চলে আসে। যেমন এখানে আমি একটি ডোমেইন নিয়েছি, এখানে একটি ডোমেইন রয়েছে halalprojectscheme.com, তারপরে এখানে একটা স্ল্যাশ দিয়ে cPanel, এটি লিখেই যদি আমরা এন্টার দিই তাহলে আমরা cPanel access পেয়ে যাব। আমরা এই যে cPanelটি পেলাম, এখন cPanel আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমরা cPanel মূল ড্যাশবোর্ডে যেতে পারবো। এখানে আমি এটি অ্যাক্সেস করছি। ওকে, আমি cPanel-এর মধ্যে ঢুকতে পারলাম, অর্থাৎ cPanel আমি অ্যাক্সেস করতে পারলাম। আমার ডেস্কটপে একটি প্রজেক্ট রয়েছে, এটি হচ্ছে জেনারেল স্টোর ম্যানেজমেন্ট সিস্টেম একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি সম্পর্কে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করেছি। প্রজেক্টটি কীভাবে লোকাল হোস্টে অর্থাৎ লোকাল কম্পিউটারে ইনস্টল করতে হয় এবং প্রজেক্টটি কীভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে আলোচনা করেছি। এখন আমি এই প্রজেক্টটি কীভাবে cPanel-এ আপলোড করতে হয় এবং cPanel-এ কীভাবে অ্যাক্সেস করতে হয় সেটি আমি দেখাচ্ছি। আপনারা যদি এই প্রজেক্টটি নিতে চান তাহলে আমার আগের ভিডিওতে কীভাবে নিতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা আগের ভিডিওটি দেখতে পারেন। যখন আমরা cPanel-এ কোনো প্রজেক্ট আপ করব তখন অবশ্যই সেই প্রজেক্টটি জিপ ফাইল করে নিতে হবে, তাহলে আমাদের এটি কাজ করতে সুবিধা হবে। এছাড়াও আপনারা একটা একটা করে ফাইল অথবা একটা একটা করে ফোল্ডার আপনারা আপ করতে পারবেন, সেটি সময় সাপেক্ষ। সেজন্য আমি এইখানে আমার এই পুরো প্রজেক্টটি আমি এখানে জিপ করে নিয়েছি এবং এই জিপটি আমি এখন ব্যবহার করব। আমরা যখন cPanel-এ প্রবেশ করব, cPanel-এর মধ্যে অনেক ধরনের অপশন পাবেন। তার মধ্যে ফাইল ম্যানেজার একটি অপশন রয়েছে। এই ফাইল ম্যানেজারের মধ্যে আমাদের যেই প্রজেক্টটি সেই প্রজেক্টটি আমরা আপ করব। ফাইল ম্যানেজারে গিয়ে এইখানে দেখুন public.html একটি ফোল্ডার রয়েছে। আমরা সাধারণত এই ফোল্ডারের মধ্যে কাজ করব। এছাড়াও এখানে আমরা সাবডোমেইন যদি তৈরি করে নেই অথবা সাব ফোল্ডার যদি করে নেই সেই ফোল্ডারের মধ্যেও আমরা প্রজেক্ট আপ করতে পারবো। কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা public_html এই ফোল্ডারটি ব্যবহার করব। এটার মধ্যে প্রবেশ করলাম, এখানে আমরা আমাদের ফাইলটি আপ করব। তাহলে ফাইলটি আপ করার জন্য আমরা সরাসরি আপলোড এখানে যেই বাটনটি আছে এখানে গেলাম, তাহলে এখানে আপলোড করতে পারবো। এখান থেকে আমি ফাইলটি সিলেক্ট করি।
আমরা ডেস্কটপে আমাদের ফোল্ডারটি রয়েছে, যে ফোল্ডারটি রয়েছে এটি আমরা সিলেক্ট করলাম। প্রজেক্টের সাইজটি যত বড় হবে এখানে আপলোড হতে তত বেশি সময় লাগবে, আর যদি প্রজেক্টের সাইজ ছোটো হয় তাহলে সময় কম লাগবে। এখানে আমার টোটাল 19.44 মেগাবাইট। তাহলে আমাদের এটি আপ হয়ে গেছে। এখন আমরা আমাদের আগের যে ট্যাব রয়েছে আগের ট্যাবে গেলাম, সি প্যানেলে আমরা এই পাবলিক HTML যেই ট্যাবটি এখানে গেলাম, অর্থাৎ আমরা এই ফোল্ডারে গেলাম, গিয়ে এটি রিলোড করলাম। তাহলে দেখুন এখানে এটি চলে আসছে। এখন আমরা এটি এক্সট্রাক্ট করব। তাহলে এটি সিলেক্ট করার পরে আমরা এটি এক্সট্রাক্ট করে দেই। আমরা এই ফোল্ডারের মধ্যে এটি এক্সট্রাক্ট করব, পাবলিক HTML ফোল্ডারেই। তাহলে আমরা এখানে সরাসরি এক্সট্রাক্ট ফাইল দিয়ে দিলাম। তাহলে এখানে এক্সট্রাক্ট হয়ে গেছে। ওকে, এখানে ইনফরমেশান আসছে, কি কি ফাইল রয়েছে, কি কি ফোল্ডার রয়েছে, সব ইনফরমেশান এখানে রয়েছে। আমি এটি ক্লোজ করে দিলাম। তাহলে এখানে আমরা জি স্টোর MS নামে একটি ফোল্ডার পেয়ে গেলাম। এখন এই যে প্রজেক্টটি রয়েছে এই প্রজেক্টকে আমরা মূল ওয়েবসাইটে শো করাবো, অর্থাৎ মূল যে ডোমেনটা রয়েছে মূল ডোমেন যেন অ্যাক্সেস করলে আমরা যেন এই প্রজেক্টটি দেখতে পাই। তাহলে সেক্ষেত্রে আমরা এই ফোল্ডার থেকে ফাইলগুলো বাইরে বের করে আনবো, অর্থাৎ আমাদের পাবলিক HTML যে ফোল্ডার রয়েছে এই ফোল্ডারের ভেতরে আমরা ফাইলগুলো নিয়ে আসব। আমরা যদি এই ফোল্ডারের মধ্যে প্রবেশ করি তাহলে দেখুন এখানে আমার প্রজেক্টের যে ফাইল এবং ফোল্ডারগুলো রয়েছে সবগুলো এখানে শো করছে। তাহলে এটি যদি আমি এখান থেকে মুভ করে বাইরে আনতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সকল ফাইল এবং ফোল্ডার সিলেক্ট করতে হবে। আমি সকল ফাইল এবং ফোল্ডার সিলেক্ট করলাম, তারপরে মুভে ক্লিক করলাম। আমি এটি সরাসরি পাবলিক HTML ফোল্ডারের মধ্যে নেব, তাহলে বাকিটুকু মুছে দিলাম, দিয়ে এতটুকু রাখলাম। তারপরে আমি এখানে মুভ ফাইল দিয়ে দিলাম। তাহলে এখন আমরা আপ ওয়ান লেভেলে যাই, এক লেভেল বাইরে যাই, তাহলে দেখুন এখানে ফাইল এবং ফোল্ডার সবগুলো চলে আসছে। আর এখানে জি স্টোর MS zip যেই ফোল্ডারটি রয়েছে এটি আমাদের আর লাগবে না, তাহলে আমরা এটি এখান থেকে ডিলিট করে দিতে পারি। আমি এখন ডিলিট করছি না আপাতত। তারপরে আমরা যদি আমাদের মূল ডোমেইনে যদি যাই, এখানে আমাদের ডোমেইন নাম ছিল halalprojectscheme.com, এটি ছিল। তাহলে আমরা এটিতে চলে গেলাম। এখানে আমাদের ওয়েবসাইটটি কাজ করছে না, এখানে is not working দেখাচ্ছে। তার কারণটি হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে ডাটাবেস রয়েছে এবং সেই ডাটাবেস নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, আমরা সেই কাজটি করি নাই। তাহলে আমরা এখন ডাটাবেস নিয়ে কাজ করি। এটা লাগবে না, ক্লোজ করে দেই, এটি আপাতত থাক। আমাদের ডাটাবেস নিয়ে কাজ করার জন্য মূল সি প্যানেলের মধ্যে এখানে দেখুন ডাটাবেস সেকশন রয়েছে, এই জায়গায় PHP মাই অ্যাডমিন রয়েছে। আমরা জাম্পের মধ্যে যে PHP মাই অ্যাডমিন ব্যবহার করি এখানেও সেই ধরনের PHP মাই অ্যাডমিন রয়েছে। একই ধরনের কাজ আমরা এটাতে করতে পারবো। আর এখানে একটা অপশন রয়েছে ম্যানেজ মাই ডাটাবেস, আমি PHP মাই অ্যাডমিন এটিতে গেলাম। এখানে বর্তমানে ইনফরমেশন স্কিমা যেটি রয়েছে এটি বাই ডিফল্টভাবে থাকে, এটি সিস্টেমের সঙ্গে ইন্টিগ্রেট, কিন্তু এখানে আমাদের কোনো ডাটাবেস তৈরি করা হয় নাই, সেজন্য এখানে কোনো ডাটাবেস শো করছে না। তাহলে আমরা এই জায়গায় একটি ডাটাবেস তৈরি করব। ডাটাবেস তৈরি করার জন্য এখানে দেখুন ম্যানেজ মাই ডাটাবেস এই অপশনে যেতে হবে।
এখানে গিয়ে আমাদেরকে ডাটাবেস তৈরি করতে হবে। প্রথমে এই জায়গায় আমরা একটি ডাটাবেস তৈরি করি। এখানে cPanel by default আমার যে মূল যে প্যানেল রয়েছে সেই প্যানেলের আন্ডারে, অর্থাৎ মূল যে আমাদের যে ডাটাবেস রয়েছে সেই ডাটাবেসের আন্ডারে আমরা ডাটাবেস তৈরি করতে পারবো। সেজন্য আমাদের প্রথমে যে নামটি রয়েছে সেই নামটি এখানে থাকবে এবং এই জায়গায় আমরা ডাটাবেসের নামটি দেব। আমরা ডাটাবেসের নামটি দিতে পারি জি স্টোর MSDB, এই ধরনের ডাটাবেস আমরা নাম দিলাম। তারপরে ডাটাবেস ক্রিয়েট করলাম। ওকে, আবার গো ব্যাকে যাই। এখন এই জায়গায় লক্ষ্য করুন, এই জায়গায় কারেন্ট ডাটাবেস জি স্টোর MS যে ডাটাবেসটা আমরা তৈরি করেছি এই ডাটাবেসটি তৈরি হয়েছে। এইখানে যে ডাটাবেসটি তৈরি করেছি এই ডাটাবেসের একটি ইউজার লাগবে। এখানে দেখুন প্রিভিলেজ ইউজার রয়েছে, এই প্রিভিলেজ ইউজারটি ফাঁকা রয়েছে, অর্থাৎ এই ডাটাবেসটিতে অ্যাক্সেস করার মতো কোনো ইউজার আমরা অ্যাড করি নাই। এখন আমরা নিচের দিকে গেলে এখানে দেখতে পাবো ডাটাবেস ইউজার্স, এই জায়গায় কারেন্ট ইউজার্সের জায়গায় এখানে দেখুন there are no user associated with this account, অর্থাৎ এই অ্যাকাউন্টে কোনো ইউজার নাই। তাহলে আমরা এখন এখানে একটা ইউজার তৈরি করি, database users, add new users. এখানে ইউজার নামটি, এখানে যে মূল নামটি রয়েছে এই মূল নামের পাশাপাশি এখানে ইউজার নাম দিতে হবে। আমরা জি স্টোর MS এ ধরনের একটা নাম দিলাম। তারপরে এটার একটা পাসওয়ার্ড দিতে হবে। আমরা এখানে পাসওয়ার্ড আপাতত জি স্টোর MS 123 এ ধরনের একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি খুব বেশি স্ট্রং হয় নাই, এখানে 65% স্ট্রং হয়েছে। ইচ্ছা করলে এখানে আমরা স্পেশাল ক্যারেক্টার অথবা অন্য কিছু দিয়ে পাসওয়ার্ডটা তৈরি করতে পারি। আপাতত আমরা এই সিম্পল পাসওয়ার্ডটি দিয়ে কাজটি করছি, জি স্টোর MS 123 আমরা এই পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমরা একটি ইউজার তৈরি করলাম। এখন ব্যাকে গেলাম, গিয়ে দেখুন এই জায়গায় নিচে এখানে কারেন্ট ইউজার এই নামে একটি ইউজার চলে আসছে এবং সেই ইউজারের তথ্যটি এখানে দেখাচ্ছে। এখন উপরে যে আমরা ডাটাবেসটি তৈরি করলাম এই ডাটাবেসে এই ইউজারকে অ্যাক্সেস দিতে হবে। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা এই জায়গায় চলে যাই, অ্যাড ইউজার টু ডাটাবেস, অর্থাৎ আমরা এই ইউজারটাকে আমরা এই ডাটাবেসে আমরা অ্যাক্সেস দেব। এখানে যেহেতু একটি ইউজার এবং একটা ডাটাবেস রয়েছে সেজন্য এখানে একটি শো করছে। আমি এখানে অ্যাডে ক্লিক করলাম। যখন আমরা অ্যাডে ক্লিক করলাম এখানে দেখুন আমরা এই যে ইউজারটা তৈরি করলাম এই ইউজারটাকে আমরা ডাটাবেসের কী কী বিষয়ে অ্যাক্সেস দেবো সেটা এখানে বলে দিতে হবে। এখানে অল প্রিভিয়াসে ক্লিক করলে সবগুলো সে অ্যাক্সেস এখানে পাবে, অর্থাৎ এই ইউজারটি এই ডাটাবেসের মধ্যে ডিলিট করতে পারবে, আপডেট করতে পারবে, এছাড়া আর অন্যান্য যে কাজগুলো রয়েছে ইনসার্ট, ড্রপ এই কাজগুলো করতে পারবে। ওকে, তাহলে আমরা এখানে মেক চেঞ্জে দিয়ে দিলাম। ওকে, এখানে কাজ হয়ে গেছে। এখন আমরা আবার ব্যাকে যাই। এখন আমরা এখানে দেখি আমরা এই হালাল প্রজেক্ট স্কিমের আন্ডারে এখানে জি স্টোর MS DB এটা আমরা তৈরি করেছি ডাটাবেস, এবং এটিতে এই ইউজারটি যেটা আমরা তৈরি করলাম এই ইউজারটি এখানে অ্যাক্সেস পেয়েছে এবং বর্তমানে এখানে ডাটাবেসের সাইজ রয়েছে 0 বাইট। এখন আমরা আবার PHP মাই অ্যাডমিনে যাই, এটা একটু রিফ্রেশ করি।
এখানে দেখুন এই যে আমরা যে ডাটাবেসটি তৈরি করলাম সেই ডাটাবেসটি এখানে চলে এসেছে। এখন আমরা আমাদের প্রজেক্ট ফাইলে যদি যাই, এইখানে এটি এক্সট্রাক্ট করা রয়েছে এই জায়গায়। আমরা এই এক্সট্রাক্ট ফাইলের মধ্যে যদি যাই, ফোল্ডারের মধ্যে, এখানে যেই ডাটাবেসটি রয়েছে এই ডাটাবেসের ফাইলটি এখানে আমরা আমাদের যে এই জায়গায় PHP my admin যেটা আমরা তৈরি করলাম, এখানে যে ডাটাবেসটি তৈরি করলাম এই ডাটাবেসের মধ্যে আমরা ওটি ইম্পোর্ট করব। ইম্পোর্ট করা খুবই সহজ। এখানে জাস্ট শুধু ইম্পোর্টে ক্লিক করে তারপরে আমরা কোন ফাইলটি ইম্পোর্ট করব এখানে ফাইল চুজ করতে হবে। আমরা জি স্টোর MS এখান থেকে আমরা এই যে ফাইলটি রয়েছে সেটি আমরা সিলেক্ট করলাম এবং ওপেনে দিয়ে দিলাম, ওকে। আর অন্যান্য সেটিং এখানে যা আছে তাই থাকবে, চেঞ্জ করার প্রয়োজন নাই, জাস্ট শুধু আমরা ইম্পোর্টে ক্লিক করলাম। তাহলে দেখুন ওই ডাটাবেজের মধ্যে যেই টেবিলগুলো রয়েছে সবগুলো টেবিল এখানে চলে এসেছে। এখন আমরা যদি এখানে গিয়ে রিলোড দেই তাহলে এখনও এটি কাজ করবে না। তার কারণটি হচ্ছে আমাদের মূল যে প্রজেক্টটি সেটি আপলোড হয়েছে, আমাদের ডাটাবেসটাও তৈরি হয়েছে, কিন্তু এখানে আমাদের একটু কনফিগারের বিষয় রয়েছে। কনফিগারের বিষয়টি কি, আমরা যে ডাটাবেসটি তৈরি করলাম এই ডাটাবেসের সঙ্গে আমাদের পিএইচপির যে কানেকশনটা সেই কানেকশনটা কনফিগার করতে হবে। এটি আমরা এখনও করি নাই। তাহলে আমরা ফাইল ম্যানেজারে যাই। ফাইল ম্যানেজারে গিয়ে এখানে দেখুন দুইটি ফাইল রয়েছে, একটা হচ্ছে config.inc.php এবং আরেকটা হচ্ছে connect.inc.php। এই দুটাতে আমাদের কিছু কাজ করতে হবে। আমি এখানে কানেক্ট যেই ফাইলটি রয়েছে এটি একটু এডিট করছি। দেখুন এখানে হোস্ট নেম রয়েছে local host, user name root, password blank এবং ডাটাবেজের নাম এটি দেওয়া রয়েছে। যখন আমরা লোকাল হোস্টে কাজ করি অর্থাৎ লোকাল কম্পিউটারে কাজ করি তখন এই তথ্যটি দিয়ে আমরা ডাটাবেজের সঙ্গে PHP connection তৈরি করতে পারি। কিন্তু এখন আমরা যেহেতু এটা লাইভ সার্ভারে কাজ করছি অর্থাৎ cPanel কাজ করছি, তাহলে সেক্ষেত্রে এখানে আমাদেরকে লাইভ সার্ভারে যে তথ্যগুলো সেই তথ্যগুলো দিতে হবে। এখানে হোস্ট নেম সাধারণত লোকাল হোস্টে থাকে। যদি লোকাল হোস্টে কাজ না করে তাহলে আমার হোস্ট নেমটি কী সেটি আমরা সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে জেনে নিতে পারি। আর এখানে ইউজার নেম রয়েছে রুট। এখানে যেহেতু আমরা নতুন ইউজার তৈরি করেছি তাহলে সেক্ষেত্রে এখানে রুট দিলে কাজ হবে না। এই জায়গায় আমাদের যে ইউজারটি রয়েছে হালাল প্রজেক্ট স্কিম, তারপর আন্ডারস্কোর জি স্টোর MS, এটি হচ্ছে ইউজারের নেম। তাহলে আমরা এটি কপি করে এই রুটের জায়গায় দিয়ে দিলাম। ওকে, তাহলে আমরা এখানে ইউজার নেম দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটা আমরা কি দিয়েছিলাম, পাসওয়ার্ড আমরা দিয়েছিলাম G store MS 123, এটা আমরা পাসওয়ার্ড দিয়েছিলাম। তাহলে এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং ডাটাবেজের নামটা এখানে দিতে হবে। ডাটাবেজের নামটা কি, ডাটাবেজের নাম আমরা এখান থেকেও আনতে পারি অথবা আমরা এখান থেকেও আনতে পারি। এটি হচ্ছে আমাদের ডাটাবেজের নাম।
ওকে, এখন এখানে আমরা কানেকশনটা তৈরি করেছি এই ডাইনামিকভাবে এই তথ্যগুলো দিয়ে, তাহলে এখন এটি কাজ করবে। আমরা এটি সেভ করলাম। ওকে, এখন যদি আমরা আমাদের মূল ওয়েবসাইটটি আবার রিলোড করি, আমরা মূল ডোমেইনে আমরা অ্যাক্সেস করলাম, তাহলে দেখুন আমাদের ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারলাম। কিন্তু এখানে ওয়েবসাইটটি এখনও ঠিকমতো আসে নাই। তার কারণটি হচ্ছে যে এইখানে আমাদের আরেকটি ফাইল রয়েছে config.inc.php, এটিতে একটু কনফিগার করতে হবে। এটিতে কি কনফিগার করতে হবে, আমার মূল যে ওয়েবসাইটের যে ইউআরএলটা এখানে ঠিক করে দিতে হবে। অর্থাৎ যখন আমরা লোকাল হোস্টে কাজ করেছি, এ জায়গায় আমরা সাইটের যে লোকেশান একটা ভেরিয়েবল নিয়েছি, এটার মধ্যে এখানে জি স্টোর এমএস এটা দিয়েছি। কিন্তু যখন আমরা অনলাইনে কাজ করব তখন সেক্ষেত্রে আমাদেরকে এটি দিলে হবে না। কারণটা হচ্ছে যে এটা আমরা লোকাল হোস্টের মধ্যে এইভাবে ব্যবহার করেছি, লোকাল হোস্টের মধ্যে ফোল্ডারের নাম দিয়ে আমরা এটি অ্যাক্সেস করেছি, ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে পেরেছি। কিন্তু যখন আমরা অনলাইনে যাব তখন সেই ক্ষেত্রে সাইট লোকেশানটা আমাদেরকে এইভাবে দিতে হবে, জাস্ট শুধু একটা স্ল্যাশ দিলে হবে। এবং এটি আমরা এখন আপাতত কমেন্টের মধ্যে রাখি। তারপরে এটি সেভ দিয়ে দিলাম। ওকে, এটা একটু আবার রিলোড দিই। ওকে, তাহলে এখানে আমাদের ওয়েবসাইটের যে রিলেটেড যে ফাইল এবং ফোল্ডার রয়েছে সবগুলো অ্যাক্সেস সে পেয়েছে এবং এটি ঠিকমতো শো করছে। এখন আমরা এটা যদি অ্যাক্সেস করতে চাই, আমি আগের ভিডিওতে বলেছিলাম এটাতে অ্যাক্সেস করার জন্য এখানে admin@admin.com এই ইমেলটা দিলে হবে এবং পাসওয়ার্ড 1 থেকে 6 পর্যন্ত দিলেই এটিতে আমরা অ্যাক্সেস করতে পারবো। ওকে, তাহলে আমাদের মূল প্রজেক্টে প্রবেশ করতে পারলাম এবং এখন আমরা এই প্রজেক্টে কাজ করতে পারবো। আমি আগের ভিডিওতে বলেছিলাম এটি মূলত জেনারেল স্টোর ম্যানেজ করার জন্য একটি প্রজেক্ট। এটির সাথে আমরা জেনারেল স্টোর ম্যানেজ করতে পারবো, অর্থাৎ জেনারেল স্টোরে যে সেল হয়, তারপরে বাই হয় এবং বিভিন্ন ধরনের রিপোর্ট যেগুলো আসে সেগুলো আমরা এখান থেকে জেনারেট করতে পারবো এবং সেগুলো আমরা দেখতে পাবো। আরও বিস্তারিত জানার জন্য আগের ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনারা বিষয়টি সহজে বুঝতে পারবেন। তাহলে আপনারা দেখলেন কিভাবে যে কোনো একটি প্রজেক্ট অথবা যে কোনো একটা ওয়েবসাইট লাইভ সার্ভারে অথবা cPanel-এ আপনারা আপলোড করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করুন। এছাড়াও আমার পিএইচপির বেশ কিছু ভিডিও রয়েছে এবং পিএইচপির সাহায্যে কীভাবে প্রজেক্ট করতে হয় সে সম্পর্কে আমি বেশ কিছু ভিডিও তৈরি করেছি। আপনারা যদি পিএইচপি সম্পর্কে জানতে চান এবং পিএইচপির প্রজেক্ট সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়াও ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, এখান থেকে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।